এই মমতা ব্যানার্জি লোকসভায়, হ্যাঁ, অনেক জায়গায় এই তৃণমূলের নতুন নতুন প্রার্থী মানে দিচ্ছে, মমতা ব্যানার্জি নতুন নতুন প্রার্থী দিচ্ছে, নতুন নতুন প্রার্থীর লিস্ট আমি দেখতে পাচ্ছিলাম, নতুন নতুন নাম। তো এটা কি চাল? এটা চালটা হচ্ছে নতুন মুখওয়ালা কাউকে বসিয়ে দাও, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, স্বচ্ছ মুখ, হ্যাঁ, আর তাকে দেখে মানুষ ভোট দেবে। আমি সবাইকে একটা বার্তা দিয়ে দিচ্ছি, মমতা ব্যানার্জি একবার কি বলেছিল? মমতা ব্যানার্জি হচ্ছে সব জায়গাকার প্রার্থী, এটা মমতা ব্যানার্জি বলেছিল। তাহলে মমতা ব্যানার্জি যদি সব জায়গার প্রার্থী হয়, তাহলে ওখানে যেই প্রার্থীদের বসাচ্ছে ওই প্রার্থীদের কন্ট্রোল তো মমতা ব্যানার্জির হাতেই। তার মানে ওখানকার মানুষ যাকে ভোট দেবে সে তো মমতা ব্যানার্জিকেই ভোট দিচ্ছে। তো এই দুর্নীতিবাজ মমতা ব্যানার্জিকে কি কেউ ভোট দেবে?